ডাক্তার রে, আমি মা, আমার আঁচলটা আপনা তোমার সামনে তুলে ধরছি। ও ডাক্তার, তোমার সামনে আমার আঁচলটা তুলে ধরছি, আমার আঁচলের মধ্যে আমার কলিজার টুকরাটারে দে, দেরি করলে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে। মা হাঁটতে পারে না, অপারেশনের থিয়েটারের দিকে হামাগুড়ি দিয়া দিয়া গইরে গইরে আল্লাহু আকবার থিয়েটারের দিকে যাইতে আরম্ভ করছে। এর নাম হলো মা। মা সন্তানের জন্য জীবন দেয়, সন্তানের চুল পরিমাণ ক্ষতি হবে এটা কোনো মা বরদাস্ত করতে পারে না। তার নাম হলো মা। মা গো, তোমার মতো লই না কে হই আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, বনাদরে কাটে মা গো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। জীবন আমার কেমনে যাইব, জীবন আমার কেমনে যাইব একটু অভাবনী। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী মাগো, তোমার মতো লয় না কে হই আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে পইরা কান্দি মাগো নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি মাগো, নাই যে ঠিকানা, তুমিও নাই বাবা নাই, তুমিও নাই বাবা নাই, দুঃখী আমি এমনই। রে মা জননী আমার, রে মা জননী মাগো, তোমার মত লয় না কে হই আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। হে বাজার, জীবনের মতন মাটারে হারায় আজকে পারছি। কত রাত বাজার থেকে কোথা থেকে আসলে মা দরজাটা খুইলা রাস্তার দিকে তাকায় থাকতো, আমার বাজার নাই তো। এখন মা নাই, কেউ আপনার জন্য অপেক্ষা করে না। এখন বাবা নাই, আপনাকে জিজ্ঞেস করে না বাজান কোথায় গেছিলি। বাজান জনমের মতন মাটি দিয়ে মজমার মধ্যে বসছেন, বারে একটা ফোঁটা চোখের পানি আপনার মার জন্য, আপনার আব্বার জন্য চাই। হে বাজান, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। বাঁশের চাল বানাইয়া খাটে মাইরে শুয়াইয়া, বাঁশের চাল বানাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, আসবে কবে বাবা ফিরিয়া। ছেলে যদি বিদেশ যায় মার মনেতে শান্তি নাই, আসবে কবে বাবা ফিরিয়া। মাগো মায়া শীতে মারইছে মোর বসে, সেই মায়ের পাব কোথায় গেলে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশিরাইতে আইসা পাইছি বাড়িতে, মাই রইছে মোর বসিয়া। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, মাই রইছে মোর জাগিয়া। জাদু বলে কে ডাকিবে মা যদি মোর যাই রে চলে, না খাইলে কে বলবে আর খাইছো সিনি গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈ রামাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে শুনো বাড়ির লোকজন, তোমরা কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? তোমরা তোর গোলাপ দিয়া মাইরে দাও সাজায়া, জন্মের মতন দাও রে বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। এ বাজান, কার জানি মা নাই, কার জানে মা এখানে নাই, আজকে বাড়িতে যায় দেখবে মার বিছানার খাটিয়াটা আগের জায়গাতে আছে, পানের বাটাটা আগের জায়গাতে আছে, মা নাই। হে বাজার, আপনার যদি মা না থাকে, আল্লাহ পাক বলছে, হে বান্দা, তোর মা নাই কি হয়েছে, মাটারে হারাইছিস, মাটার জন্য কি করবি আমি আল্লাহ তোরে শিখাইয়া দেই। শিখাইছেন কে? আল্লাহ শিখাচ্ছেন। আমার তেলাওয়াতকৃত আয়াতের শেষ কথাটা বলেই, মানে আমি পাঁচটা কথা ছিল, পাঁচটার একটাও বলতে পারি নাই, এই পাঁচটার শেষ কথাটা আমি এতটুকু আলোচনার শেষ কথাটা বলি, বয়ান শেষ। সেটা হইল আল্লাহ শিখাইয়া দিছে, তোর মা নাই তো কি হইছে, তোর মার কবরের সামনে যায়া দুটা হাত বাড়ায় দিবি, একটা ফুটা চোখের পানি এ চোখের কোনা দিয়া মাসির মাথা পরিমাণ সম পরিমাণও যদি হয়, এই চোখের কোনা দিয়া ফালাইয়া দিবি, নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তোর মা বাবার কবরকে জান্নাতের মালিক বানায়া দিব। আল্লাহ শিখাইয়া দিছেন কি বলে দোয়াটা করবি, চোখের পানিটা যে ফালাবি, ফেলবি মার জন্য বাবার জন্য কিভাবে ফেলবি, আল্লাহ পাক কিভাবে ফালাইবে। আল্লাহ পাক বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা এই দোয়াটা সবাই মা বাবার কবরের সামনে যায় পড়বেন। একবার বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আল্লাহ দোয়া শিখাইয়া দিচ্ছেন। এর তর্জমা হইল, আল্লাহ আমার মা বাবা কৈশোরকালে শিশুকালে আমারে যেমন করে লালন পালন করছে, আমার মা বাবাটারে কবরে আপনি তাদেরকে সেইভাবে লালন পালন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে, উম্মত, এক ফুটা চোখের পানি সন্তানের চোখের কোনা দিয়ে মা বাবার জন্য যখন ফেলে দেয়, নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ এই সন্তানের মা বাবার কবরকে ডাইরেক্ট আমি আল্লাহ জান্নাতের মালিক বানায় দেয়। হে বাজান, হে যুবক, যে মা বাবারে হারাইছ, মা বাবার কবরের সামনে যাইবা। যার মা বাবা আছে, আগামীকালকে আজকে রাতে বাড়িতে গিয়া যদি অন্যায় করে থাকো, মারে পায়ের মধ্যে জড়ায় ধরবা, বাবারে পায়ের মধ্যে জড়ায় ধরবা। তুমি যদি অন্যায় করে থাকো, আর এখানে মক্কার ইমাম সবাই সহ যদি বয়ান করে, আপনি চোখের পানি ফেলে ফেলে শুনেন, আপনার এই শোনার কোনো দাম নাই।
আপনি এক হাজার বার কোটি বার মা বাবারে আপনি কষ্ট দিয়া হাজার কোটি বার আপনি বাইতুল্লাহ যায় তওয়াফ করেন, বাইতুল্লাহর গিলাফে ধরে কাঁদেন, সেই জায়গাতে যদি আপনি মারাও যান তারপরেও আপনার ক্ষমা নাই, তারপরেও ক্ষমা নাই। হে বাজান, হে যুবক, এই জন্য বলি মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? আসতে বলেন কেন, জোরে বলেন, আছে না নাই? হে বাজান, যদি আপনার মা বাবার খেদমতের প্রয়োজন থাকে, আল্লাহ পাক আরেকটা শিখাইয়া দিছে, তোর মা বাবা দুনিয়াতে নাই, তাদের জন্য দোয়া করবি, আরেকটা করবি, তোর মা বাবা এত অট্টালিকার মালিক, টাকা পয়সার মালিক তোকে বানায় গেছে, এ এ সন্তান, তোর মার জন্য যদি একটা টাকা আমি আল্লাহর রাস্তায় দেস, আমি আল্লাহরে এটারে সত্তর গুণে বাড়ায়া আমি তোর মা বাবার জন্যে হাদিয়া সোয়াব বানায়া জান্নাতি বানায়া দেই। হে বাজান, এখানে অনেকের মা নাই বাবা নাই, আপনার মা বাবাটা এতিম অবস্থায় শুয়ে রয়েছে, নিজের হাতে মাটারে কবর দিয়ে আজকে মজমার মধ্যে বসছেন। এ বাবা, অনেক টাকা পয়সার মালিক আপনারা বানায় গেছেন। বাজান রে, এই মাদ্রাসাটার জন্যে এখানে অল্প একটু কাজ হইতো, এতিম গোরাবা ছাত্ররা লেখাপড়া করে, আপনাদের দানের মাধ্যমেই করে। বাজান, এই টয়লেটটা হইতো হয়তো পঞ্চাশ বস্তা সিমেন্টের প্রয়োজন, আর হয়তো চার পাঁচশো ইট বা হাজার খানেক ইট হইলে ইট হইলে হয়ে যাবে বাজান রে। আর একটা একটা গাড়ি ভালো হইলে এক গাড়ি ভালো ভালো হইলে হয়ে যাবে। হে বাজান, আমি মুসলিম মুসাফির, আপনার মা কবরে শুয়ে রয়েছে, আমার এই চোখের পানিটা আল্লাহ ফিরিয়ে দিবে না। আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম। নবীজি বলছেন সালাসাতু মুস্তাজাবুদ দাওয়া লা শাক্কা ফিহিন্না, তিনজন মানুষ দোয়া করে আমি আল্লাহ কখনো ফিরিয়ে দিই না। নবীজি বলছেন লা শাক্কা ফিহিন্না, কোনো সন্দেহ নেই আল্লাহ কবুল করে। দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া। আমি মজলুম রে আব্বা, আমি মজলুম, আমি মজলুম, আমার হাতে দুইবার হ্যান্ডকাফ লাগছে। ও দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, আমি মুসাফির। ও দাওয়াতুল ওয়ালিদাইন, মা বাবার দোয়া, আমার চোখের পানিটা আল্লাহ ফিরাই দিবে না। বাজান রে, একটা মানুষ আছেন ইনশাআল্লাহ যে হুজুর আমার মা নাই বাবা নাই, মা বাবার জন্য আমি একটা হাজার ইট দিব। হে বাজান, একটা হাজার ইট দিলেই কিন্তু এই এটা হয়ে যাবে। একটা মানুষ এত বড় মজমার মধ্যে কে আছেন মা বাবার জন্য একটা হাজার ইট দিবেন আব্বা, এই যে চোখের পানিটা আল্লাহ ফিরাই দিবে না। এ বাজান, আসেননি কেউ যে ইনশাআল্লাহ একটা হাজার ইট এই মাদ্রাসার জন্য শুধু এক হাজার ইট মাত্র সাড়ে এগারো হাজার টাকা লাগে। হে বাজান, একটা হাজার ইট এত আহামরি কিছু না, এত বড় মজমার মধ্যে একজন মানুষ চাই একটা হাজার ইট। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর। এ বাজান আসেননি একটা মানুষ একটা হাজার ইট রে বাবা। এ বাজান, এত বড় মজমার মধ্যে একটা মানুষ নাই নি আব্বা, এই যে চোখের পানিটা আল্লাহ ফিরাইয়া দিত না। হে বাজান, আপনার একটা হাজার ইটের কারণে এই এতিম, আল্লাহর হাবিব বলেন, এতিমের মাথার মধ্যে হাত বুলাইয়া দিলে তার মাথার তার শরীরে যত রুম আছে সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে। এতিমদের জন্য আপনি এই ব্যবস্থাটা ব্যবস্থাপনাটা আপনি করে দিবেন। আল্লাহর জাতের কসম, আপনি কবরে চলে যাবেন, সদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত এখানে পরে যারা আলেম হবে, তার থেকে যারা আলেম হবে, তার থেকে যারা আলেম হবে, কিয়ামত পর্যন্ত আপনার কবরে এর একটা সওয়াব যাইতেই থাকবে। সুবহানাল্লাহ, বন্ধ হবে না। মাম্মাতা ইনকাতা আনহু আমালু, মানুষ মরে গেলে সব আমলের দরজা বন্ধ হয়। ইল্লা সালাসা, তিনটা আমল কখনো বন্ধ হয় না। এ বাজান আসেননি একটা হাজার ইট, আল্লাহ আল্লাহ আপনি কারে কবুল করছেন? হে বাজান, একটা হাজার ইট এত বড় মজমার মধ্যে নাইনি কোন আল্লাহর বান্দা, আল্লাহ আপনি কারে কবুল করছেন? একটা হাজার ইট বাজান আসেননি কেউ এখানে? আপনাদেরকে আল্লাহ অনেক টাকা পয়সার মালিক বানাইছে রে বাবা। একটা হাজার ইট, মা নাই বাবা নাই, বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, তার জন্যে একটা হাজার ইট নাই নি কোন আল্লাহর বান্দা, একটা হাজার ইট দিবেন। আল্লাহ আপনি কারে কবুল করতেছেন? আল্লাহ ও আরশের রব, আল্লাহ আপনি কারে কবুল করতেছেন? একটা
আমার বাগনা বাগনি পাঁচ হাজার। নাম কি মামা? নাম হলো তাসলিমা।
আপনার বাগনি নারায় তাকবীর, হেরার তাকবীরটা যে দিছে তাকবীর গুণে নারায় তাকবীর। আল্লাহ, আরেকজন নাম কি
আর বাগনা দিছে রাসেল দুই হাজার টাকা।
আপনার বাগনির নাম হইল গিয়া তাসলিমা।
তাসলিমা
তাসলিমা পাঁচ হাজার, আর বাইক না হইল গিয়া দুই হাজার।
বাগনা হইলো দুই হাজার। তারই মায় দিছে দুই দুই হাজার।
কার মা?
ওই রাসেলের।
রাসেলের মা আর দিছেন দুই হাজার।
আর আমার ছোট বোনে দিছে দুই হাজার।
আপনার ছোট বোনের নামটা কি?
মাজেদা।
মাজেদা দিছেন আর দুই হাজার টাকা। ও আরশের রব, ও বাইতুল মুকাদ্দাসের মালিক আল্লাহ। হে বাজান, আমি দোয়াটা করবো, আওয়াজটা দিয়া আপনারা শুধু আমিন বলবেন, আব্বা পারবেন না ইনশাআল্লাহ? তার আগে সবাই একবার আওয়াজ করে বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ও আরশের রব, ও বাইতুল মুকাদ্দাসের মালিক আল্লাহ, আল্লাহ। মাজেদ সাহেব, সালমা, রাসেল, তাসলিমা সহকারে সবাই মিলে অনেকটি টাকা দিছে। আল্লাহ ভিক্ষা চাই, যে নিয়ত করছে আল্লাহ মাকাসিদে হাসানারে পূরণ করেন, বলেন আমিন। আমার অনেক মহিলারা মহিলারা আছে না, হ্যাঁ, তাদের কাছে যান, হয়তো অনেক মা, আমি আমার একটা মায়ের কাছ থেকে একটা নাকের ফুল চাই, একটা নাকের ফুল চাই। ও মা, একটা নাকের ফুল আপনার থেকে চাই। আমি ইনশাআল্লাহ এমন একটা দোয়া দিব যে দোয়াটা জীবনেও করছি না। একটা মা, আপনি কোন মুসিবতের মধ্যে আছেন, ও মা আমি আপনার জন্য দোয়া করবো। নাকের ফুলটা হয়তো আড়াই হাজার তিন হাজার টাকা হবে, আপনার স্বামীর অমূল্য সম্পদ, আপনি যেটা আল্লাহর রাস্তায় দিবেন, আপনি কোন মুসিবতে আছেন দুনিয়ার কেউ জানে না, আল্লাহ জানে। আল্লাহ আপনার সেটা কবুল করবে ইনশাআল্লাহ। ও মা, আমি আপনার থেকে একটা নাকের ফুল চাই, একটা নাক ফুল চাই, নাকের খিলি। আল্লাহ কারে কবুল করতেছেন? ও বাজান, আর কেউ আসেননি ইনশাআল্লাহ যে এই কাজ কাজের মধ্যে ইনশাআল্লাহ। আচ্ছা, পাঁচ পাঁচশো সিমেন্ট, পাঁচশো ইট দিবেন, একজন মানুষ আসেননি, পাঁচশো ইট। এ বাজান, দুইজনে মিললে এক হাজার ইট হয়ে যাব। পাঁচশো ইট দিবেন ইনশাআল্লাহ। কেউ আসেননি বাবা? একটা মানুষ চাই পাঁচশো ইট। আল্লাহ আপনি কারে কবুল করতেছেন? নাইনি কোনো একটা মানুষ পাঁচশোটা ইট। আল্লাহ, ও বাজান, পাঁচশো ইট, পাঁচশো ইট, পাঁচশো ইট। নাইনি কোনো মা, নাইনি কোনো মা থাকলে আওয়াজ দেন, পাঁচশো ইট দিবেন, একটা নাকের খিলে অথবা দেন। আর ও বাজান, আসেননি কেউ পাঁচশোটা ইট দিবেন? আল্লাহ আপনি কারে কবুল করছেন? ও আল্লাহ, নাইনি।
মাশাআল্লাহ, পাঁচশো ইট দিবা। আল্লাহু আকবার। আহ হে বাজান, আরেকটু আরেকটা কেজা দিলে আরো একজন বাইরে হয়ে যাবো। বাজান কেউ আসেননি? এই ফেরেশতাটার নামটা কি শরীফ ভাই? হ্যাঁ, লিটন সরকার। নারায়ে তাকবীর। হেরা আওয়াজের মাঝে গুনে ধরছে রে। আয় আল্লাহ, লিটন সরকার সাহেব পাঁচশো ইট দিব বাবা রে, আপনি আরো পঞ্চাশটা ইট দিবেন বাবা। আহ আল্লাহু আকবার। মা নাই, মা আছে বাবা নাই। আহ আল্লাহ, মারে বাপ মা আছে বাপ নাই। আহারে আব্বাটা কত কষ্ট করছে। বাজার থেকে আব্বা যখন আসতো তখন চকলেট নিয়ে আইতো, আপনি যা জড়াইয়া ধরতেন, আব্বা আমার জন্য মজা আনছেননি, চকলেট থেকে দিত আর কুলের মধ্যে নিয়ে কপালে নাকে গালে চুমা খাইছে। আজকে আব্বা নাই। প্রত্যেকটা বাবা চায় আমার সন্তানটা আমার স্থান থেকে আরো ভালো একটা স্থানে আমার সন্তান অবস্থান করো। কত কষ্ট, মাথার ঘাম পায়ে ফেলাইছে। আহ আজকে আব্বা নাই। লিটন সরকার সাহেব না পাঁচশো পঞ্চাশটা।